গেন্ডারিয়া থানা স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের কর্মী সভা 2025 অনুষ্ঠিত হয়েছে। নারায়ণগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শরীফ চৌধুরী জানান, বৃহস্পতিবার সকালে সীমান্ত পাঠাগার ধূপখোলায় এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দল ও কেন্দ্রীয় কমিটির সভাপতি SM Jilani. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণের স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সাদ মোর্শেদ পাপ্পা শিকদার। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি এ জহিরুদ্দিন তুহিন। এ সময় বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিল নিয়ে সভায় যোগদান করেন গেন্ডারিয়া থানা স্বেচ্ছাসেবক দল সভাপতি ও সাধারণ সম্পাদক পদপ্রার্থীরা। এ সময় গেন্ডারিয়া থানা স্বেচ্ছাসেবক দল সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ রাসেল একটি বিশাল মিছিল নিয়ে সভায় যোগদান করেন। প্রধান অতিথির বক্তব্যে কেন্দ্রীয় সভাপতি SM Jilani বলেন, সকলের আদর্শের নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার সততা এবং আদর্শের কারণেই আজকে বিএনপি একটি বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল। স্বেচ্ছাসেবক দল করতে হলে স্বেচ্ছায় শ্রম দিতে হবে। কেউ যদি চাঁদাবাজি করতে চায় তাহলে তাকে সংগঠন থেকে বের করে দেওয়া হবে। হাসিনা সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেশ থেকে তাড়াতে চেয়েছিল, কিন্তু তিনি বাংলাদেশের জনগণ এবং বিএনপির নেতাকর্মীদের ফেলে দেশ ছেড়ে চলে যায়নি। জালিমের কারাগারে দীর্ঘ সময় বন্দী থাকার পরও পালিয়ে যায়নি। অন্যদিকে হাসিনা তার দলের নেতাকর্মীদের বিপদে ফেলে পালিয়ে গেছে। সংগঠনের সকলকে জনগণের কাছে গিয়ে জনগণের পাশে দাঁড়ানোর আহ্বান জানান তিনি।
আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের আদর্শ জনক, মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের জাতীয়তাবাদের স্থপতি, আধুনিক বাংলাদেশের রূপকার, বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। পাশাপাশি আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিগত 17 বছর একটি ফেসিবাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে বিএনপির শত শত নেতাকর্মী যাদের জীবন উৎসর্গ করেছেন, বিশেষ করে জুলাই এবং আগস্ট মাসে ছাত্র জনতার যে সফল গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই গণ অভ্যুত্থানে যে সমস্ত ছাত্র জনতা তাদের জীবন উৎসর্গ করেছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। পাশাপাশি 17 বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিএনপির অসংখ্য নেতাকর্মী এখনও গুম অবস্থায় রয়েছেন। বিগত জুলাই এবং আগস্ট মাসে ছাত্র জনতার অভ্যুত্থানে যারা আহত অবস্থায় এখনও বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকের চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, তাদের সকলের প্রতি, তাদের পরিবারের প্রতি আমি সহমর্মিতা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, দীর্ঘক্ষণ গেন্ডারিয়া থানা স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা চলছে। আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন, আমি বিশ্বাস করি আপনারা সবাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বিশ্বাস করেন, ধারণ করেন এবং লালন করেন। আপনারা যারা এখানে বসে আছেন সবাই বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করেন। প্রিয় বন্ধুরা, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, এই জিনিসটাকে বুঝতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সৃষ্টি করেছিলেন। স্বেচ্ছায় শ্রম দিতে হবে কল্যাণের জন্য। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল গঠন করেছিলেন আমাদের সাংগঠনিক, আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। স্বেচ্ছাসেবক দল যারা করতে এসেছেন তাদেরকে মনে রাখতে হবে, রাত 2টা নাই 3টা নাই, যখনই পাশের বাড়িতে আগুন লাগছে বালতি নিয়ে পানি ভরে দৌড় দিতে হবে ওখানে। এই মানসিকতা যদি থাকে স্বেচ্ছাসেবক দল করতে হবে। দেশে বন্যা কবলিত বন্যা হয়েছে, যেখানে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে যেতে হবে, পানির মধ্যে সাঁতরাতে হবে, বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে হবে। এই মানসিকতা থাকলে স্বেচ্ছাসেবক দল করবেন। রিক্সাওয়ালা ঘাম ঝরছে, তাকে জড়িয়ে ধরতে হবে, তার সাথে সম্পর্ক করতে হবে, নিজের গায়ে গায়ে ঘাম লাগবে, এই মানসিকতা থাকলে স্বেচ্ছাসেবক দল করতে হবে। অন্যথায় স্বেচ্ছাসেবক দল করার প্রয়োজন নেই। আমাদের বিএনপির অনেক অঙ্গ সহযোগী সংগঠন আছে, সেগুলো করবেন। স্বেচ্ছাসেবক দল করতে আসলে এই জিনিসগুলো মনে রাখবেন প্রিয় বন্ধুরা। স্বেচ্ছাসেবক দলকে সংগঠিত করার জন্য, সুসংগঠিত করার জন্য, গতিশীল করার জন্য আমরা আজকে এখানে এই কর্মী সভার আয়োজন করেছি প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, 17টি বছর আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নেতৃত্বে আপনারা আন্দোলন সংগ্রাম করেছিলেন একটি ফেসিবাদের বিরুদ্ধে।